আমি যে একজন জলজান্ত মানুষ এখানে দাঁড়ায় আছি সেটা কি তোর চোখে পড়ে না? নাকি সাথে পোলা মানুষ দেখলে হুঁশ থাকে না? আর দুই দিন পর যখন তোরা দুজন পালায় যাবি তখন আমরা কই খুঁজবো?
কে পালাবে? কার সাথে পালাবে? ওর সাথে? ওর সাথে যায় আমাকে? ভাবি খুব খুশি হয়েছে তো এখন? এখন তোমার জন্য কি আমি আমার ক্লাসমেটদের সাথেও কথা বলতে পারবো না?
রাগ করলো তোমার জন্য। কি হলো, চুপ করে আছো কেন? তোমাকে নাক চুলকাইতেছে?
আর তোর ছাড়ো তো, গন্ধ আসতেছে গা থেকে। ছি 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 ছি। এই, কি সমস্যা তোমার? হ্যাঁ, আমি তোমাকে কতবার বলছি আমার সাথে আসলে তুমি কখনো হাতে কাশি দিবা না, আমি এগুলো সহ্য করতে পারি না।
আরে আমি তো তোমার স্বামী, তোমার সামনে আমি একটু হাসি কাশি কিছু দিতে পারবো না? সবকিছু আমার লুকায় চলতে হবে।
যদি আমাকে দিয়ে না পোষায় আরেকটা বিয়ে করে নিয়ে আসো।
তুমি কি আমার সাথে ফাইজলামি করতেছো?
আচ্ছা ছাড়া একটা মানুষের সাথে কতদিন থাকা যায় বলো তো?
দেখো শান্তা, এবার কিন্তু সত্যি সত্যি আমার রাগ উঠতেছে।
আপনার আমি কতবার বলছি বারান্দায় সেন্ট্রো গেঞ্জি পরে থাকতে না, তাও আপনি এটা পরে বসে থাকেন। আর এই যে ইস রে, সরিষার তেলটা গায়ে মাখতেছে। এই সরিষার তেল দিয়ে আমি কত মজা করে আলু ভর্তা বানায় খাই, এখন তো আমার সেটা খাই তো ঘৃণা লাগতেছে।
নিজের বাড়িতে নিজেই বন্দি জীবন, থাকুন না এই বাড়িতে, তোমরাই থাকো।
তুমি এই সময় আর সাথে এটাকে
হচ্ছে নাবিলা, এবারে নতুন বউ।
আমারে রাইট খালটা বউ বিয়া করে নিয়ে এসেছিস। আমি কইছিলাম তোর বিয়া করতে, তুই
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর লাগতেছে বৌমাটারে।
আর তোর কি মনে করছিস আমার এই বাড়ি থেকে বের করে দিয়া এই বউটা নিয়ে আসবি? তা আমি কোনোদিনও হইতে দিব না। সবগুলো নিব খারাপ, একটা মানুষ এই সংসারে ভালো না। আমার এত সুন্দর সুখের সংসারটা ভাঙ্গা দিল।
এই যে বৌমা, তুমি নিজেই তো বিয়ের অনুমতি দিলে। সেইটাই তো বাবা, তোমাদের কাছে কি মনে হয় যে আমি আমার বউয়ের অবাধ্য স্বামী? ওই তো আমাকে পারমিশন দিছে বিয়েটা করার জন্য, তার জন্য তো আমি বিয়েটা করছি।
I permission দিচ্ছি মানে? পারমিশন দিচ্ছি মানে কি আমি তোমাকে সত্যি সত্যি বলছি একটা বিয়ে করে বউ নিয়ে আসো? আর আমিও দেখবো এই মেয়ে কিভাবে এই বাড়িতে থাকে। তাই মেয়ে, তুমি কি আমার মাইরা ফেলানো প্ল্যান করতেছো নাকি?
ছি আপু, তুমি এটা বলতে পারলে? মরবে তো আমার শত্রু, তুমি তো আমার শত্রু না, তাই না?
সরো তো, আমাকে পটাইতে আইসো না চান্দু, আমারে পটায় কোনো লাভ নাই।
এই আপু বলো না, তুমি কি পারফিউম ইউজ করো?
তাই মেয়ে, তোমার মতলব তো আমি ভালো দেখতেছি না। যাও নিচে গিয়ে শো।
থাকি না আপু আর একটু।
কি হয়েছে মা?
বমি হইতেছে? হ্যাঁ, আমাদের এতদিনের মনের ইচ্ছাটা পূরণ হইছে, আমাদের নাবিলা মা হইতে চাইতেছে।
কি
সত্যি ভাবি, মা হতে যাচ্ছে আর আমাকে বলো নাই।
ফাইনালি ফাইনালি তোমরাই জয়ী হইলা।
কংগ্রাচুলেশনস নাবিলা।
মেয়ে আমার লজ্জা পায়। আই বোকা মেয়ে, এটা লজ্জার কোনো ব্যাপার হলো? আমরা তো সবাই নিজেদেরই মানুষ। হ্যাঁ,
মা, তোমার কি সব কথা এখনই বলা লাগবে? তুমি দেখছো তোমার কথা শুনে শান্তা কষ্ট পেয়ে চলে গেছে।
দাদা দাদি হওয়ার সুখ তোরা কি বুঝবি? হ্যাঁ,
তুমি কি করতেছো শান্তা? এরকমটা তো হওয়ার কথা ছিল, তাই না?
এরকমটা তো হওয়ার কথা ছিল না শাফিন। তোমরা সবাই জানো যে আমি কোনোদিন মা হইতে পারবো না। আমি তো তোমাদেরকে সে আনন্দ দিতে পারি নাই। চাই না তোমরা এই আনন্দ থেকে কখনো বঞ্চিত হও। আমি আমি নিজে তোমাদের সবার জীবন থেকে চলে যাব। আমার না খুব ইচ্ছা করতেছে তোমার কাছে সারা জীবন থাকা যাওয়ার জন্য, কিন্তু কি করবো বলো, তুমি তো আমার নাই।
তোমাকে সারা রাত কি বলছিলাম শান্তা? এই ভোর হতে না হতে তুমি বাড়ি ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করতেছো। এই সংসার ছেড়ে তুমি কই যাবা শান্তা, বলো আমাকে।
এই বাড়ি থেকে যদি কারো যেতে হয় ওরা সবাই যাবে, তুই না।
আমি আস
বললেই হয়ে গেল সুখে থাকবো, এত সহজ? যে সংসারটা আমার কখনো ছিলই না সেটা আমার কি করে হবে? সংসারটা তোমার ছিল, সংসারটা তোমারই থাকবে।
কারণ আমি চুপ করে থাকবো। যার হারায় যাওয়া ভালোবাসা ফেরত পাওয়ার জন্য এত কিছু করলাম, এত কাহিনী করা লাগলো, তারপর সে কোনো কিছু বুঝলো না। আজকে কি সুন্দর লাগেজ গোছায় নিজের মতো বাড়ি ছেড়ে চলে যেতেছে। তার মানে আমার বোঝা হয়ে গেছে এই মানুষটাকে চাইলেও আমি আটকে রাখতে পারবো না। তার আমি কি বলবো?
আচ্ছা তুমি কি বলতেছো আমার একটু বুঝিয়ে বলবো, আমি কিচ্ছু বুঝতেছি না।
নাবিলা আমার বড় খালামণির মেয়ে। ও এতদিন বিদেশে ছিল, যার জন্য আমাদের বিয়েতেও আসতে পারে নাই। ও প্রথম বাংলাদেশে আইসেই বলতেছে ও তোমার সাথে দেখা করতে চায়, পরিচিত হইতে চায়, কিন্তু বাড়ির যে অবস্থা তৈরি হয়ে আছে আমি কিভাবে ওর এই বাড়িতে নিয়ে আসতাম বলো? তারপর নাবিলে আমাকে বুদ্ধিটা দিল যে ভাইয়া চলো একটা কাজ করি।
আব্বা আম্মা ও- ওরা যা বলতেছে তা কি সত্যি? হ্যাঁ, শুধু শুধু আমি কত কষ্ট।